আসমান দেখালেন, বান্দা আসমান দেখো, এরপরে জমিন দেখাচ্ছেন, বান্দা দেখো জমিনটা কি রূপে বানালাম। আমি তোমাদেরই তৈরে বিছানা করে রেখেছি দেখো এই জমিন। আর কি দিলাম? পাহাড় পর্বত সূর্য হতে রোদ, রাতির পরে করি দিন। আর কি তৈরি করি? ডানা হতে গাছ আর ডিম হতে মাছ, দেখো মোর কুদরতি রে, তাই আমি আল্লাহু আহাদ রে, মোর বন্ধু মুহাম্মদ রে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে সব আমি তৈরি করেছি বান্দা, আমাকে ডাকো, আমি হলাম আল্লাহ, আমি হলাম ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমার মতো ক্ষমতা কারুর নাই। আমি শুধু বলবো কোন ফায়াকুন, হয়ে যাও, সঙ্গে সঙ্গে তা হয়ে যাবে। ঠিক কি না? আচ্ছা আপনারা বলুন, আপনাদের দিকে ইট ভাটা আছে? ইট পোড়াতে গেলে কি লাগে? কয়লা। কয়লার ভিতরে একটা বস্তু থাকে, কি বলুন তো? জানেন না? আল্লাহ শুনে নেন, কয়লা ধুলে ময়লা যাই না, হীরা রাখি ওই কয়লা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে কয়লায় কি থাকে? কে রেখে দিয়েছেন? কে রেখে দিয়েছেন? এইগুলো বলতে আপনাদের এত কষ্ট হচ্ছে? কথা বলতে হবে। আর কবে কথা বলবেন? তা আমি লিখেছিলাম, কয়লা ধুলে ময়লা যাই না, হীরা রাখি ওই কয়লা। আর কি দেই? জোনাকি রঙ্গে আমি আলো জ্বালাই, মানিক জ্বালাই সাপের মাথায়। আর কি দেই? ঝিনুকে মতি বিনা তিল বাতি, দেখো আসমানের ওই চাঁদিরে, তাই আমি আল্লাহু আহাদ রে, মোর বন্ধু মুহাম্মদ রে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আমি এত কিছু তৈরি করলাম বান্দা, আমাকে তুমি ডাকো। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী প্রেরণ করেছেন। আল্লাহ জানেন আমার বান্দা আমাকে ভুলে যাবে, আমাকে ডাকবে না। আচ্ছা এখানে যারা আছেন একটু বলুন, ও আসাম, এটা আসাম রাজ্য, আসাম রাজ্যের ভিতরে যত যুবক ভাই এখানে আজ বসে আছেন, বাবাজিরা আছেন, একটু বলুন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের রব, তিনি আমাদের আল্লাহ। বলুন তো, পৃথিবীতে সবাই আল্লাহকে ডাকে, গাছগাছালি, তরুলতা, হাঁস মুরগি, পাখি, পশু পাখি সবাই আল্লাহকে ডাকে। আল্লাহকে ডাকে না কারা?
কেউ কথা বলেন, আল্লাহকে ডাকতে চায় না কারা? মানুষ। আরে মিশরের জাদুঘরে দেখেননি সেই শয়তানের লাশটা আছে? লাশটার নাম, তার নাম কি? হ্যাঁ, ও নিজেকে কি বলেছিল? আনা রব্বুকুমুল আলা, আমি নিজেই আল্লাহ। নাউজুবিল্লাহ। ভাইরা আমার, আসিয়াকে ফিরাউন এবার নিজেকে বলল, আসিয়া রে, অনুসারীদেরকে সবাইকে বললাম আমি আল্লাহ। অনুসারীরা বলল, ফেরাউন তুমি যদি আল্লাহ হও একটু পানি দাও। ফেরাউন বলল, যা, তিন দিনের ভিতরে পানি দিয়ে দেব। একদিন চলে গেল, দ্বিতীয় দিন দুটো হাত তুলে বলে, আল্লাহ তুমি যদি পানি না দাও কেউ আমাকে আল্লাহ বলবে না। আল্লাহ বলল, ফেরাউন তোর বড় শখ হয়েছে, আল্লাহ হাত আমি পানি দিয়ে দিলাম। যেই না পানি দিয়ে দিলেন, অনুসারীরা বলতে শুরু করলো, ফেরাউন তুমি বুঝি আমাদের আল্লাহ। ও সোনার ভাইরা, ফেরাউনের অনুসারীরা ফেরাউন কাল্লা বলতে শুরু করে। ফেরাউন এবার কি করলো? নিজের বিবির কাছে গিয়ে বলে, আসিয়া তুই আমাকে আল্লাহ বল। আসিয়া বলছে, তুমি আবি তুমি আবার কবে আল্লাহ হলে? তুমি তো আমার স্বামী। আসিয়াকে বলছে, আসিয়া রে, একবারের জন্য তুই আমাকে আল্লাহ বল। আসিয়া বলছে, স্বামী গো, তোমাকে স্বামী রূপে মেনে নিলাম, আমার জান যতক্ষণ রয়েছে আমাকে আর তোমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন আমার আল্লাহ। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, ওটা উটি করলে হবে না, হয় একেবারে উঠে একটু বলে দেন, হয়তো আমার কথা অনেকে বুঝতে পারছেন না। এই যে ওটা উটি করছে এটা তো খারাপ জিনিস। হয় বসতে হবে আর নাই উঠতে হবে, দুটোর একটা। জানা চলে যাবেন, আমি আপনাদের জোর করে ধরে রাখতে পারবো না। আগেই বলেছি, আপনাদের দিকে মানুষ মারা গেলে কবরের উপরে খেজুরি পাতা দেয়, এটা হ্যাঁ না বলেন না? আল্লাহ কেউ কথা বলে না। আর দেয় না, দেয় না, দেয়। কেন দেয় ওটা আর বলতে পারবো না, তবে দেয় জানি। আচ্ছা বলুন তো, পুরুষ মানুষ মারা গেলে কাপড়ের কাপড় কটা? আর মহিলা মারা গেলে, হিজড়া মারা গেলে তিনটা। তা বললেন কেন তিনটা? আরে পুরুষ মারা গেলে তিনটে, মহিলা মারা গেলে পাঁচটা, হিজড়ে মারা গেলে কত? ওটা তো জানা নেই, ওইটা জেনে বাড়ি যাবেন, নইলে সমস্যা হবে। আপনার তো আন্দাজে বাড়ি চলে যাচ্ছেন। এগিয়ে চলো, এগিয়ে চলো, সুন্নাত জামাত এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো। একটু বলুন না, এগিয়ে চলো, এগিয়ে চলো, জামাত এগিয়ে চলো, এগিয়ে চলো। একটু জোরে বলেন আল্লাহ। আমি কলকাতাতে এসেছি, একটু জোরে বলেন, এগিয়ে চলো, এগিয়ে চলো, সুন্নত জামাত এগিয়ে চলো, এগিয়ে চলো।
সুন্নতুল জামাত এগিয়ে চলো। এরা বাধা মানে না, এরা ভয় পায় না, এরা বাধা মানে না, এরা ভয় পায় না, ইসলাম বিরোধীদের এরা ছাড়ে না। এরা আলেমের দল, আছে ইমানের বল, হকের আওয়াজ তোলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, সুন্নতুল জামাত এগিয়ে চলো, এগিয়ে চলো, সুন্নতুল জামাত এগিয়ে চলো। নারে তাকবীর। একটু কিছু শিখিয়ে দিয়ে যায় না তো কলকাতার কি হলো গো? আমার আমি যে গজলগুলো বলবো, যে নাতগুলো বলবো, ইনশাল্লাহ কি কি বলবো তার প্রথমগুলো একটু আপনাদের বলে দিয়ে যায়। আপনারা চলে যাচ্ছেন তো আমি কি বলি, আজ আমার অন্তত যে টাইমটা আছে সেই টাইম পর্যন্ত তো যেতে দেন, আর যদি ওটাওটি করেন তাহলে আমার মনে কষ্ট হবে। আপনার কি কষ্ট দিতে চান? একটু জোরে বলেন। আমি এসেছি, আবার আসবো, এই বসে আছি, আল্লাহ যদি ডাকে আমাকে চলে যেতে হবে, হবে না ভাই? আমি ইন্দোনেশিয়ার একজন কারি সাহেব, তিনি কেরাত পাঠ করছিলেন, লাখো জনতার সামনে বসা, কেরাত পড়তে পড়তে তার ইন্তেকাল হয়ে গেল। কি পড়ছিলেন জানেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যে এরকম পড়েছে, আস্তে আস্তে নিস্তেজ হয়ে ইন্তেকাল হয়ে গেল। আমি মুজাফফর এসেছি, এই তো আশা হয়তো আমার শেষ হতে পারে, আপনারা আমার আলোচনা না শুনে চলে যাবেন। কত সেই সন্ধ্যা থেকে বসে আছি, আমার কখন সময় হবে, আর আপনারা উঠে চলে যাবেন। একদিন তোমারি নাম মসজিদ হবে একদিন তোমারি নাম মসজিদ হবে। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদ হবে না। নারে তাকবীর। তাহলে যাবেন না থাকবেন? আর যিনি উঠবেন হাত ধরে বসিয়ে দেবেন, ঠিক আছে? আর কাউকে উঠতে দেবো না ইনশাআল্লাহ, একদম ওঠা যাবে না। রাজি আছেন? কারা কারা চলে যাবেন হাত তুলুন। ওই রে শুনুন, কারা কারা চলে যাবে হাত তুলছি না, আমরা চলে যাবো। তাহলে রাজি আছেন তো থাকবেন ইনশাআল্লাহ। আসলে আমরা তো আবেগে চলি, আবেগে চলি না, আবেগে চলি। চল তো চল। বাবা, আমি আপনাদেরকে নিয়ে, আপনাদের দিকে এনআরসি হয়ে গেছে আর আমাদের দিকে তো হয়নি। এনআরসি নিয়ে কবিতা আছে, দাঁড়ান, লিক সারাই করা গজল আছে আমার। হয় লিক সারাই হবে না একটু বাস্তব হবে, সে পর্যন্ত যেতে দেন। তার আপনি কেন ছোটাছুটি করছেন? সব বসতে হবে। আর যদি খুব জোর পেশাব লাগে ক আঙুল, আর যদি টয়লেটের প্রয়োজন হয়, হ্যাঁ এবার বলে কয়ে যেতে হবে। সভাপতি বসে আছেন, বলে যেতে হবে, কাউকে যেতে দেবো না ইনশাআল্লাহ। রাজি আছেন তো? মাশাআল্লাহ। তাহলে তকবীর জোরে দেন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, আহলে সুন্নাতুল জামাত, নারে তাকবীর। শয়তান বলছে আরে কি রে, এখানে আর দাঁড়া যাবে না। শয়তান পালাবে না, পালাবে না। আমার বক্সে একটু জোর দাও, ওই ওইগুলো একটু জোর দাও, আমার একটু আবার প্রেশার লাগে বেশি। মাশাআল্লাহ, আমার খুব ভালো লাগছে। আসুন, আমি আপনাদের কাছে বলছিলাম ফেরাউন মনে আছে তো? ফেরাউন ভাইরা আমার, ফেরাউন আছে কেমন আসিয়া রে, সবাই আমার কাল্লা বলে, তুই আমার কাল্লা বল। আসিয়া বলছে কখনোই তোমার কাল্লা বলে ডাকতে পারি না। সোনার ভাইরা আমার, আসিয়ার পায়ে দড়ি বেঁধে দেওয়া হলো, ঘোড়ার পায়ে দড়ি বেঁধে দেওয়া হলো। আসিয়াকে টানতে টানতে নিয়ে যাওয়া হয়, গায়ের গোস্তগুলো খসে খসে পড়ে যায়। আসিয়াকে বলে, আসিয়া একটা বারের জন্য তুই আমার কাল্লা বল, তোকে ছেড়ে দেব। আসিয়া বলে, স্বামী গো, আমার শরীরের সমস্ত গোস্তগুলো যদি খসে পড়ে যায়, আমার জান যতক্ষণ রয়েছে আমি তোমাকে স্বামীর মর্যাদা দিলাম, আমাকে আর তোমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন আমার আল্লাহ। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ও সোনার ভাই আমার, ফেরাউন কি করলো তাতেও শুনতে হলো না। ফেরাউন আসিয়ার বুকের উপরে বসে একটা ছুরি দিয়ে পেটটাকে ফেড়ে দিল, নাড়ি বুড়িগুলো বার করে বলে, আসিয়া শেষবারের মতো বলি, তুই আমাকে আল্লাহ বল। আসিয়া বলছে, স্বামী গো, স্বামীর মর্যাদা দিলাম, কখনই তোমাকে আমি আল্লাহ বলে ডাকতে পারি না। ও সোনার ভাইরা, এবার যখন ছুরি দিয়ে নাড়ি কাটতে শুরু করে, আসিয়া তখন বলছে, ওয়ানাজিনি, আমাকে মুক্তি দাও, মিনাল কওমি জালিমিন, ওই জালেমের হাত থেকে আমাকে মুক্তি দাও। কেতাবের ভিতরে এসেছে বিবি আসিয়াকে রব্বুল আলামিন দুনিয়ার অন্য কোন প্রান্তে রাখলেন না, বরং বিবি আসিয়াকে রব্বুল আলামিন জান্নাত নসিব করেছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। মা জান্নাত অত সহজ নয়। আল্লাহর নাম ভুলেছে? একটু জোরে বলেন না। আপনাদের কাছে একটা ওয়াকিয়া বলবো, যেহেতু ছটফট করছেন তো, বুখারী শরীফের ভিতরে ঠান্ডা হয়ে গেছে, একটু গরম নিয়ে আসেন ভাই। এখানে যারা আছেন আসামের যুবক ভাইরা, কেউ বলতে পারবেন যে আমি কলমা পড়েছি বলে দাড়ি ছিঁড়ে নিয়েছিল, টুপি খুলে নিয়েছিল, জমি জায়গা কেড়ে নিয়েছিল? কেউ আছেন বলতে পারবেন না? আল্লাহর নাম বলেছি, কলমা পড়েছি, আমাদের কোনো জুলুম আসেনি, কষ্ট আসেনি। শুনে নেন, আপনাদের মতো যুবক, এখানে সব যুবক, এজন্যই বলছি শোনেন যুবক ভাইরা, বুখারী শরীফের ভিতরে এই ওয়াকিয়াটা এসেছে। যুবকের নাম কি জানেন? আমি গজল আকারে লিখলাম। ওই মানলি ভাইরা শোনো এ করুণ এক ঘটনা, বুখারী শরীফে আছে লেখা ইসাহাবারি বর্ণনা, ইসাহাবারি বর্ণনা। নাম কি? নামটি ছিল আব্দুল উজ্জা। মন দিয়ে শুনবেন। নামটি ছিল আব্দুল উজ্জা, তার ছিল না পিতাজি, চাচার কাছে হইল মানুষ, ছাড়ল সাদির আম্মাজি, ছাড়ল সাদির আম্মাজি। চাচার কাছে লালিত পালিত। একদিন ভাইপো চাচার কাছে এসে বলছে, চাচা, বলছে বলো। ভাইপো এসে বলল, চাচা মোর মনে বড় শখ জাগে, বেঈমান ছিলাম আনিব ঈমান, সাক্ষী রাখি তোমাকে, সাক্ষী রাখি তোমাকে। চাচা কলমা পড়বো, সাক্ষী খুঁজে পাচ্ছি না, আপনাকে সাক্ষী রেখে আমি কলমা পড়ে নিলাম। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। যুবক ছেলে কলমা পড়ে নেওয়ার পরে চাচা কি বলছে শোনেন। চাচা রে বলল এইবার, ও মোর ভাই শোনো না, আমার দেওয়া জমি মাকান তোমায় আমি দিব না, তোমায় আমি দেব না। জমি জায়গা ঘর বাড়ি যা দিয়েছিলাম সব কেড়ে নেবো। আমরা হলে কি বলতাম? যুবকের বলছে জমি জায়গা ঘর বাড়ি যা দিয়েছি সব কেড়ে নেবো। যুবক তখন বলছে, শোনেন যুবক ভাইরা, ওই যুবক তখন বলছে, ও চাচা জি ফিরিয়ে দেব তোমার দেওয়া জমি মাকান, করিবেন দোয়া মরি তোরে মসজিদেতে হই আজান, মসজিদেতে হই আজান। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই না চাচা, জমি জায়গা ঘর বাড়ি সব দিয়ে দিলাম, সব দিয়ে দিলেন। চলে যাচ্ছে যুবক ছেলে, হেঁটে চলে যাচ্ছে। চাচা ডাকছে, ভাইপো শোনো। আপনাদের ভাইপো বলে তো নাকি? জি, ভাইপোকে বলছে, ভাইপো শোনো। চাচা চাচা বলে ভাইপো শোনো, মোর কাছে দিল সব জমা, তাকিয়ে দেখি তোমার পরনে আমার দেওয়া পায়জামা, আমার দেওয়া পায়জামা। ওই পায়জামাটা আমি কিনে দিচ্ছি, ওটা দিয়ে দিতে হবে। আগে তো জমি জায়গা ঘর বাড়ি সব কিনে দিল, পরে গিয়ে বলছে পরনের পায়জামাটা আমি কিনে দিয়েছি, ওটাও দিয়ে দিতে হবে। ও যুবক ভাইরা, ওই যুবক সাহাবা তখন বলছে, ও চাচা জি ফিরিয়ে দিব তোমার দেওয়া পায়জামা, সবই দিতে রাজি আমি, ছাড়িব না কলিমা, ছাড়িব না কলিমা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই না চাচা, জমি জায়গা ঘর বাড়ি সব দিয়ে দিলাম, পরনের পায়জামাটাও দিয়ে দিল। উলঙ্গ হয়ে রাস্তা দিয়ে হেঁটে যায়। মা দেখতে পেয়েছেন আমার যুবক ছেলে উলঙ্গ হেঁটে হেঁটে আসে। লজ্জায় নিজের দুটো হাত চোখটাকে টিপে ধরে বলছো, বাবা তোমার পরিণতি এমন কেন, কি হয়েছে বাবা? ছেলেটি তখন বলছে, দোষটি আমার এটাই মা জান। দোষটা শোনেন, বর্তমান ভারতবর্ষে হিন্দুস্তানের মুসলমানের দোষ একটাই। কটা দোষ? একটাই। যুবক বলছে, দোষটি আমার এটাই মা জান, কলমা আমি পড়েছি, তারই বদলে জমি জমা সবই আমি হারিয়েছি, সবই আমি হারিয়েছি। ও মা, দোষ আমার এতটুকু, কলমা পড়েছি বলে আমার চাচা জমি জায়গা ঘর বাড়ি সব কেড়ে নিয়েছে, পরনে পায়জামাটা পর্যন্ত খুলে নিয়েছে। মা বলছে তুমি কি চাও? ছেলে বলছে মা মা কিচ্ছু চাই না, এক টুকরা কম্বল দেন, ওই কম্বলটা পরে বিশ্ব নবীর দরবারে চলে যাব। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। রসুলের দরবারে চলে যাব, কিচ্ছু চাই না মা। আমার সোনার ভাইরা, আমার আজও মনে পড়ে দু হাজার আটে হজপাকে গেছি। হজপাকে যাওয়ায় আমার লিফটে উঠতে একটু কষ্ট, ভয় পাই লিফটে, মানে যে লিফটে উঠতে ভয় পায়। আমি সিঁড়ি বয়ে উঠতাম, তো যখন সিঁড়ি বয়ে উঠতাম তখন খালি উঠবো তো বলতাম নবীজি আব্বা আব্দুল্লাহ, মানে কি।